তো ওই যে এখানে দেখতে পাচ্ছ বুট, সরি এখানে হচ্ছে মটর আর হচ্ছে গিয়ে আলু সিদ্ধ করে রেখেছি, প্রেসারে ছিটিয়ে দিয়েছিলাম। আর এখানে হচ্ছে পেঁয়াজ রসুন মানে কেটে রেখেছি। এখন হচ্ছে মশলাটা করে তারপরে হচ্ছে বসিয়ে দেবো ঘুগনি বানানো।
তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো back to my channel Lipi's lifestyle আর একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে স্বাগতম। তো যে দেখতেই পাচ্ছ আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি ঘুগনি বানানোর জন্য। তো আজকে সকাল সকাল অন্য কিছু খাওয়া দাওয়া হবে না, তো আজকে ভাবলাম সকালে ঘুগনি বানিয়ে ঘুগনি খেয়ে নিই, কারণ অনেকদিন থেকে ঘুগনি খাবো খাবো করে ভাবছি। তো গরম গরম ঘুগনি খেতে খুবই ভালো লাগে। তো তার মধ্যে যদি একটু শসা দেওয়া যায় তাহলে তো আমার আরও হেভি লাগে, একটু কাঁচা পেঁয়াজ আর একটু শসা। তো আমি ঘুগনিটা কীরকম করে বানাচ্ছি তো তোমরা অবশ্যই দেখছো, মানে দোকানের থেকেও ভালো লাগে বাড়িতে এভাবে ঘুগনি করে বানায় খেলে। তো যে প্রথমে মানে সব কিছু তো সিদ্ধ টিদ্ধ করে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচি একটু ভাজা হওয়ার পরে মানে সিদ্ধ করা হলো মটর আর আলুগুলি দিয়ে তো সমস্ত রকম মশলা এক এক করে দিয়ে দিলাম। রসুন বাটা, তারপরে হচ্ছে আদা, তারপরে জিরে, লঙ্কা বাটা, হলুদ, লবণ সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে তারপরে হচ্ছে পরিমাণ মতো জল দিয়ে দিলে তারপরে জালটা উঠলে মানে মোটামুটি ঘুগনি রান্না কমপ্লিট হয়ে যাবে। তো এই যে দেখো আমি আবার এদিকে মাঝখানে একটু গানও করে নিচ্ছি, ঘুগনি খাবো বলে ঘুগনির গান করছি। তো এই যে দেখো আমার কষানো হয়েও গিয়েছে। তো এখন দিয়ে দিচ্ছি হলো জল। জলটা এখন হচ্ছে ভালো করে জাল উঠলে তারপরে এর মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলা, বেটে রাখা গরম মশলা। তো এই দেখো ভালোই ফুটে গিয়েছে। তো যে দেখো এখন হচ্ছে বেটে রেখেছিলাম যে গরম মশলাটা সেটা হচ্ছে দিয়ে দিলাম। তো গরম মশলাটা দেওয়ার পর আর একটু জাল হলেই হয়ে যাবে ঘুগনি।
তো আমাদের গরম গরম ঘুগনি রেডি, এখন হচ্ছে খাওয়ার পালা। সবকিছু ঠিক হয়েছে? লবণ টবণ? বাবা তুমি খালা না? এই যে আমার পাপারটা দিয়েছি, কারণ পাপা খেতে পারে না ঝাল, এটাই খায় কি না খায় তার নাই ঠিক, হ্যাঁ না? হ্যাঁ ভালো হয়েছে। তো আমি এখন ট্রাই করব আমাদের সকালের ঘুগনি। আহ ঠান্ডা
গরম না বাবা।
চিল্লাম কি দেয় রে বাবা।
তো বন্ধুরা এইদিকে দেখো কতগুলি সুপুরি, তো সেগুলি হচ্ছে আমাদের গাছেরই, তো আমি পেরে নিয়ে আসলাম। তো এগুলি আবার কেটে রোদ্রে দিতে হবে, কারণ তোমরা তো জানোই আমি পান সুপারি সেই খাই। তো যাই হোক এগুলি রেখে দিয়ে স্নান টান করে চলে আসলাম রান্না করার জন্য। তো আজকে রান্না করব হলো মাছের ডাল। তো মাছের ডাল যে খেতে মানে এতটা ভালো লাগে, কিন্তু করতে যে কতটুকু কষ্ট সে যেটা হলো যে করে সেই বুঝে। তো যাই হোক আমি আর আজকে মানে মানে সামনের মধ্যে আমি গুঁড়ো করিনি, আর আমাদের তো মিক্সচার নেই, তো আমি বাটার মধ্যে আজকে গুঁড়ো করে নিচ্ছি। আর আজকে রান্না করব হচ্ছে গিয়ে হলো রুই মাছ। তো রুই মাছটা রান্না করব হচ্ছে আলু পটল দিয়ে ঝোল বানাবো, আর এদিকে হচ্ছে মাছের ডাল বানাবো। তো আজকে রান্না করা এতটুকুই হবে। তো এই যে দেখতেই পাচ্ছি এখানে রয়েছে মাছ ভাজা। তো ফাইনালি আমার তরকারি প্রায় কমপ্লিটের দিকেই তো হয়ে গিয়েছে। আর হচ্ছে গিয়ে এখানে হচ্ছে মাছের ডাল রান্না করা হয়ে গিয়েছে।
টিপ পরিয়ে দাও তোমাকে, টিপ পরিয়ে দাও। ওরে বাবা, আমাকে টিপ পরিয়ে দিচ্ছ? কোথায় পড়াচ্ছ টিপ? এই ভগবান, দেখো তোমরা আমাকে কোথায় টিপ পরিয়ে দিল আমার এই পাখা বুড়িটা। কি নুনু লাগছে তোমাদের, দেখলে তো কত সুন্দর টিপ পরিয়ে দিল।